আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও আমার আরেকটি নতুন ভিডিও ভ্লগে। আর আজকের এই ভ্লগে আমি আপনাদেরকে দেখাবো কবুতরের মেলা। হাজারো কবুতর রয়েছে এখানে, তো চলুন দেখে আসি। এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে উহুদের ময়দানে, অর্থাৎ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর গোরস্থান, যেখানে আর কি ওনার কবর, কবরের পাশেই। তো এখানে সকালবেলা আজ আমরা এসেছি জিয়ারা করতে উহুদের পাহাড়। তো এখানে প্রবেশ করতে দেখলাম এখানে হাজার হাজার কবুতর। তো মাশাআল্লাহ, দেখেন কত কবুতর, আর দেখে এত ভালো লাগছে আসলে, এত কবুতর একসাথে। আর সব থেকে চমক হচ্ছে যে যখন কবুতরগুলো একত্রিতভাবে ওড়ে, তো সকালের দিকটাতে হয় এখানে যারা জিয়ারা করতে এসেছে তারা এখান থেকে দানা কিনে দানাগুলো ছড়িয়ে দিচ্ছে এদের খাওয়ার জন্য, যার কারণে কবুতরগুলো এখান এই জায়গাটুকুর ভিতর, অর্থাৎ এই ওহুদের যে ময়দানটি, এই ময়দানের ভিতরে এখানে এসে ভিড় করেছে। দেখেন কত শত শত কবুতর রয়েছে এখানে, আর লোকজন এগুলো দেখছে এবং উপভোগ করছে। তো আপনারাও দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত, দেখুন কত সুন্দর লাগে কবুতরগুলো দেখতে।